রমজান মাস হল তাকওয়ার ফসলে সজ্জিত হওয়ার মাস। পবিত্র মাহে রমজান আলোকিত জীবন গড়ার মাস। রহমত, মাগফিরাত ও মুক্তির মহান প্রতিশ্রুতি নিয়ে এসেছে এই মাস। মুমিন হৃদয় এক অনাবিল চেতনায় উদ্দীপিত হয় এই মাসে, সিক্ত হয় মহান আল্লাহর রহমতের ঝর্ণাধারায়। পবিত্র এ মাস সুদীর্ঘ সিয়াম সাধনার মধ্য দিয়ে ষড়রিপু দমনের মাধ্যমে আমাদেরকে আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের শিক্ষা দেয়। যেমন পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হলো, যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ত্যাগের মহিমায় দীপ্ত এই মহান মাস আমাদের হৃদয়ে ইমানি চেতনার একটি ভিত নির্মাণেরও শিক্ষা দেয়, যে ভিতের উপর দাঁড়িয়ে একজন মুমিন তার ইহকালীন জীবনের সর্বস্তরে দ্বীন ও ইমানের সবক মেনে চলার মাধ্যমে এক অনন্ত সফলতার পথে এগিয়ে যেতে পারে। পবিত্র মাহে রমজানের মূল চেতনা হল আইনাবাত ইলাল্লাহ, মানে পুরোপুরি আল্লাহমুখী হওয়া। এই আল্লাহমুখিতাই একজন মানুষকে আত্মশুদ্ধি অর্জন করে আদর্শ মানুষ হবার চেতনায় উজ্জীবিত করতে পারে এবং তার জীবনকে সুন্দর করতে পারে। বছরের 11 মাস যে হৃদয়গুলো হাজারো পার্থিব ভাবনায় আচ্ছন্ন থাকে, সে হৃদয়গুলিকে একান্তভাবে জীবনের মূল লক্ষ্যের কথা ভাবিয়ে তোলে এই মাস। বলা চলে, পবিত্র রমজান মাস হল আমাদের জন্য একটি বার্ষিক প্রশিক্ষণ, যার মাধ্যমে আমাদের জীবন প্রভাবিত হয় এবং তাকওয়ার ফসলে সজ্জিত হয়।